হ্যালো আমার সকল ফুটবল প্রেমী ভক্তরা, আবারও চলে এসেছি একটা ফুটবল রিলেটেড আপডেট নিয়ে, আর সেটা হলো East Bengal এবং Mumbai ম্যাচের আপডেট, যেটা কিন্তু ছয় জানুয়ারি সোমবার অনুষ্ঠিত হতে চলেছে। East Bengal কিন্তু বলা যায়, আমরা জানি গোটা টিমটাই একটা হসপিটালে পরিণত হচ্ছে, আবার সেখান থেকে কিছু প্লেয়ার সুস্থ হয়ে তারা ফিরেও আসছে। সুতরাং East Bengal টিমের কিন্তু এখন দুর্বলতা সবলতা সব নিয়েই কিন্তু East Bengal টিম এগিয়ে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক তেমনি অস্কার বুজোর মাথায়ও কিছু চিন্তাভাবনা কিন্তু ঘুরছে, কারণ অস্কার জানেন যে তার অনেক ফুটবলার চোটের জন্যে বাইরে আছেন, তিনি কিন্তু সেভাবেই কিন্তু একাদশ নামাতে সক্ষম। আক্রমণাত্মকভাবেই অস্কার বুজো Mumbai ম্যাচটা খেলতে চাইবেন, কারণ Mumbai যথেষ্ট শক্তিশালী দল। তারা এবার টেবিলের নিচে থাকলেও তারা কিন্তু আক্রমণাত্মক ভাগ এবং তাদের মাঝমাঠ অনেক শক্তিশালী। আমরা জানি যে গোলকিপার প্রভসুখন সিং গিল, Anwar Ali এবং Souvik Chakraborty র কিছুদিন আগে অনুশীলনে চোট লেগেছে, তারা কিন্তু ম্যাচ খেলার জন্যে ফিট রয়েছেন। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে জানাই তারা ম্যাচ ফিট আছেন। আজকে কিন্তু Anwar Ali সাইড লাইনেই তার সময়টা কাটান, Souvik Chakraborty ও কিন্তু তাই। আচ্ছা, তাহলে প্রভসুখন সিং গিল কি পরিবর্তে দেবজিৎ মজুমদার শুরু করতে পারেন? এই প্রশ্ন কিন্তু নানা অন্দরে এবং সমর্থকদের মনে ঘুরপাক খাচ্ছে। না বন্ধুরা, গোলে কিন্তু শুরু করবেন প্রভসুখন সিং গিল, গিলই শুরু করবেন, দেবজিৎ কিন্তু রিজার্ভ বেঞ্চেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, দেবজিৎ মজুমদার এবছর পারফরমেন্স না পেলেও তার বেঞ্চে থাকার সম্ভাবনাটাই কিন্তু সেদিনকেও থাকবে। আর Anwar আলীও কিন্তু বেঞ্চে থাকবেন না, তিনি ম্যাচেই ফিরবেন, অর্থাৎ তিনি Mumbai ম্যাচ প্রথম একাদশেই কিন্তু তিনি থাকবেন। Anwar আলীর আজকে অনুশীলন করেননি, কিন্তু তিনি ঠিকই ম্যাচের দিনই ফিরে আসবেন। কোচ তাকে একটু রেস্ট দিচ্ছে যাতে তার চোটটা আর নতুন করে না বাড়ে। আর এদিকে কিন্তু ফরওয়ার্ডে ক্লেটন আর দিমি কিন্তু শুরু করবেন। হ্যাঁ, আর সে কে আর একটা আপডেট আমি দিয়ে রাখি, সেটা পিভি বিষ্ণুর এর আগের ম্যাচে কিন্তু খুব একটা পারফরমেন্স ভালো হয়নি, তাই জন্যে শুরু করতে পারে নাওরেম মহেশ সিং। হ্যাঁ, পিভি বিষ্ণুর পরিবর্তে নাওরেম মহেশ সিং কিন্তু শুরু করবে এবং অপর প্রান্তে থাকবে নন্দকুমার। হ্যাঁ বন্ধুরা, আর মাঝ মাঠে জিকসন সিং এবং Souvik Chakraborty শুরু করবেন। ডিফেন্সে হেক্টর ইউস্তেও কিন্তু ম্যাচ ফিট হয়ে উঠেছেন। হ্যাঁ, তার চোট কিন্তু অনেকটাই সুস্থতার পথে। হেক্টর আর হিজাজির সাথে কিন্তু জুটি বাঁধবেন নুঙ্গা এবং Anwar Ali. আজকে এটুকুনি ছিল আপডেট। টাটা, বাই। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না।